আমাদের চিরা খাওয়া হয়ে গেল, দই চিরা। এখন আমরা কচুবন থেকে বেরিয়ে যাচ্ছি, বাঁধে উঠলাম আমরা। ধর্মীয় ভাবাবেগে জায়গাটি গমগম করছে। আজকে আছে মেলা, সন্ধ্যাবেলাও মেলা হবে, আগামীকালও আছে মেলা। আমরা বাইক নিয়ে এসেছি, আধা ঘন্টা লাগবে আমাদের কোচবিহার পৌঁছতে। কোচবিহার শহর থেকে ঢিল ছোড়া দূরত্বে। মোহন পাখি উড়িয়া যাইবে, পাখি হইবে না, উড়িয়া ছাই হইবে মোহন তোর সগে বাসনা। Bye bye.